1 চামচ ধনে, 1 চামচ গোটা জিরে আর সামান্য গোলমরিচ হালকা করে ভেজে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিলাম। এবার 2 কাপ পরিমাণ আটা, হাফ কাপ পরিমাণ সুজি ভালো করে মিশিয়ে তাতে অল্প জোয়ান ঘষে দিলাম, দিয়ে দিলাম অল্প কালো জিরে, সামান্য লবণ আর অল্প সাদা তেল। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে মেখে নেব। একটি ডো তৈরি করে নেব, যেটা খুব শক্ত হবে না আবার খুব নরমও হবে না। তারপর 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার 3টা আলু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলু 3টে গ্রেট করে নেব। আর এদিকে ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা কুচি করে রেখেছি। এবার ওই আলুর মধ্যে হাফ চামচ লবণ, হাফ চামচ বিট লবণ, ওই ভাজা মশলা, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, অল্প পরিমাণ লেবুর রস আর 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। এবার আটার ডোটাকে আবারও খুব ভালো করে মেখে নিয়ে লেচি কেটে নেব। দেখুন আমার 3টা লেচি হয়েছে। এবার লেচিগুলো এক একটা নিয়ে এইভাবে গোল গোল করে নেব। তারপর অল্প আটা ছিটিয়ে নিয়ে খুব ভালো করে যতটা বড় সম্ভব রুটির আকারে বেলে নেব। দেখুন আমি এইভাবে বেলে নিচ্ছি। তারপর একটি ছুরির সাহায্যে চারদিকটা অল্প অল্প করে কেটে নিয়ে একটি স্কোয়ার শেপ দিয়ে নিলাম। এবার হাতে একটু সর্ষার তেল মেখে নিলাম যাতে আলুগুলো হাতে লেগে না যায়। এইভাবে আলুগুলো একটু রোল করে নেব। তারপর ছুরির সাহায্যে ওই একই মাপে এইভাবে কেটে নেব। তারপর আস্তে আস্তে এইভাবে রোল করে অল্প জল নিচে লাগিয়ে দেব যাতে খুলে না যায়। এই দেখুন এইভাবে আটকে দেব। এইভাবে সবগুলো রোল আমি বানিয়ে নেব। দেখুন কি করে বানাচ্ছি, এই দেখুন সবগুলো রোল আমি বানিয়ে নিলাম। এগুলো আমি এয়ার ফ্রায়ারে ফ্রাই করব। সেই জন্য প্রথমে প্রিহিটে দিয়ে দেবো 185 ডিগ্রিতে 5 মিনিটের জন্য। যতক্ষণ প্রিহিট হচ্ছে ততক্ষণ এর মধ্যে হালকা করে তেল ব্রাশ করে দিলাম। তেল না দিলেও হয়, দিলাম যাতে কালারটা একটু ভালো আসে। যাই হোক, 5 মিনিট পর এবার আমি এয়ার ফ্রায়ারের মধ্যে এগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার 190 ডিগ্রিতে 10 মিনিটের জন্য ফ্রাই করে নেব। ব্যাস, 10 মিনিট পর ঢাকনা খুললে দেখুন কত সুন্দর পটেটো রোল তৈরি হয়েছে। ভীষণ মুচমুচে হয়েছিল, খেতে ভীষণ ভালো হয়। আপনারা অবশ্যই এভাবে বানিয়ে খাবেন।